করলা বাগানে আসছি, এদিককার মানুষজন কীভাবে করলা জাংলা দিচ্ছে খারাপভাবে বাঁশ গেড়ে পাশে যে নেট ইউজ করছে। এক এক জায়গায় এক এক রকম সিস্টেম। শসাগুলো একই সিস্টেমে জাংলা দিচ্ছে। এটা পুকুরের নিচে মাছ চাষ হচ্ছে, ওইদিকে মুরগি চাষ। এক জায়গায় অনেক ক্ষেত, কত সুন্দর। এই যে করলাগুলো ধরছে, দেখতে পারবেন যে শাড়িগুলো কত সুন্দর। আবার পুকুরের ওই পাড়েও আছে। এদের চিন্তা ভাবনাটা অনেক সুন্দর। আর এইখানে আসলে আর একটা সুবিধা হচ্ছে এনাদের সার লাগে কম, কারণ এইখানে কচুরি পানা অনেক হয়। ওই কচুরি পানা তারা সংরক্ষণ করে পচায় পচায় ওইটা ব্যবহার করে, এই কারণে সার কম লাগে। দেখুন কত সুন্দর। এই যে শসা এখন ধরা শুরু হয়েছে। পুকুরে কিন্তু অনেক মাছ আছে। তো ওইখানে পুকুরের সাথে ওই মুরগি, পোলট্রি মুরগি এইগুলো তারা আবার চাষ করছে। তো এইখানে দেখি পোকাও কম। এই শসার পাতা অনেক জায়গায় আমাদের ওইদিকে কুষ্টিয়াতে খেয়ে ফেলে এক ধরনের হলুদ পোকা, কিন্তু এখানে সেটা দেখছি না। তো আসলেই দারুণ সিস্টেম দাদা, একদম অল্প জায়গায় অনেক চাষ, অনেক ফসল, অনেক ফলন। যদি আপনারা এটা নতুন দেখে থাকেন তাহলে এইভাবে চাষ করতে পারবেন। আশা করি অল্প জায়গাতেই অনেক ফলন পাবেন। ধন্যবাদ। এদিকে কিন্তু আসলে ধন্যবাদ দিয়ে শেষ করতে চেয়েছিলাম, কিন্তু এদিকে দূরে তাকিয়ে দেখি যে আরও আছে। এদিকে কিন্তু আরও অনেক, এই যে একই সিস্টেম, বাঁশগুলো গেড়ে গেড়ে সোজা করে নেট টানিয়ে দিয়েছে।
সব জায়গাতে আছে,
এইদিকে আবার ভি সিস্টেম, ওইদিকেও আরও আছে।
ওই দিক দিয়ে ভরা।
তো একটু দেখি।
এইখানে একটা কাঠের পোল দেখা যাচ্ছে। এটা আসলে খাল, খালের ওই পাড়েও দেখেন, ওই পাশে মুরগি তারা পালন করছে এবং পুকুরে মাছ চাষ করছে, সাথে পুকুরের চারপাশ দিয়ে সবজি, বিভিন্ন রকম সবজি আবাদ করছে। কত সুন্দর সিস্টেম। আসলে এনারা জায়গার সদ্ব্যবহার করছে, কত সুন্দর। এই পুকুরের চারপাশে খুব সুন্দর দেখা যাচ্ছে। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটা আপনাদেরকে কোনো রকম অনুপ্রেরণা জাগায় তাহলে আমি ধন্য হব। আর মোটামুটি সবাই একটু শেয়ার করবেন যারা দেখে নাই। এটা সম্ভবত তরমুজ গাছ। ধন্যবাদ, একটু শেয়ার দিবেন তাহলে অনেকে এই নতুন পদ্ধতিটা শিখতে পারবে যে অল্প জায়গায় জায়গাটা কীভাবে সদ্ব্যবহার করে বেশি ফলন উৎপাদন করা যায়। ধন্যবাদ সকলকে।